নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন কালেকটিভ রিডিংয়ের সাথে, নতুন একটি লাভ রিডিংয়ের সাথে। জানি আপনারা অপেক্ষা করে থাকেন কখন দেখতে পাবো এই তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। তো আজ আবারও সেই মতোই আমি নিয়ে চলে এসেছি। দেখব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ কি ফিল করছেন, এবং তার সাথে সাথে দেখব যে এই মানুষটি এই মানুষটির দিক থেকে আগামী পদক্ষেপ কি আসছে, কত দিনে আসছে, এবং তার সাথে সাথে দেখব ইউনিভার্স এই রিলেশনশিপের জন্য কি মেসেজ দিচ্ছে। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। প্রথমেই বলবো যে এই রিডিংটা সবার জন্য, কোনো মানুষ মানে নিজেকে এইভাবে মানে বিচার করবেন না যে আমি এই রাশির, আমি ওই রাশির, আমি কি দেখতে পারবো, আমি কি দেখতে পারবো না। আবার অনেকেই লেখেন আমি ম্যারিড, আমার জন্য কি, সবার জন্য। ম্যারিড কাপ ম্যারিড পার্সনরাও দেখো, তোমরা যারা আনম্যারিড তারাও দেখো, যারা খুব কমপ্লিকেটেড রিলেশনশিপের মধ্যে আছো তারাও দেখতে পারো, মানে সবার জন্য, সবার জন্যই এই এই রিডিং। তো তোমরা সবাই দেখতে পারো, যে কোনো রাশির মানুষ দেখতে পারো, যে কোনো জেন্ডারের মানুষ দেখতে পারো, সবাই দেখো। আর এটি একটি টাইমলেস রিডিং, এটার কোনো সময়সীমা নেই। যাদের চোখের সামনে আজ প্রথম উঠে আসছে এই রিডিং, এবং যারা আজ এই রিডিং প্রথম দেখছো তাদের জন্যও কিন্তু এই রিডিং রেজোনেট করবে। এবং তোমরা অবশ্যই বলবো যারা ফার্স্ট দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে, কারণ আমি আমার সাবস্ক্রাইবার অ্যান্ড অল টাইম ভিউয়ার্সদের এনার্জি চ্যানেল করে থাকি। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে অ্যান্ড সঙ্গে থাকো, দেখতে থাকো প্রতিদিনের রিডিং। দেখবে প্রতিদিন যখন তোমরা রিডিং দেখবে, দেখবে তোমাদের সঙ্গে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করছে, কারণ এটি একটি জেনারেল রিডিং, এটি পার্সোনাল প্রেডিকশন নয়। তো অবশ্যই তোমাদের সাথে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করবে। আর যারা যারা তোমরা পার্সোনাল রিডিং অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট রেজোনেটিং রিডিং পেতে চাইছো তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে। তো সময় নষ্ট না করে যদি সমস্যা থেকে মুক্তি চান তাহলে অবশ্যই রিডিং নিয়ে নিন, কারণ আমার রিডিংয়ের সাথে পার্সোনাল গাইডেন্স একদম ফ্রি থাকে। তো কেউ দেরি না করে অবশ্যই নিয়ে নিন ফ্রি গাইডেন্স। তো আর দেরি করছি না, শুরু করে দিচ্ছি। প্রথমেই দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে কি অনুভব করছেন, তার অনুভূতি কি চলছে, তিনি আপনার জন্য কি অনুভব করছেন। আচ্ছা, অনেকেই মেসেজ করেন ক্রাশকে নিয়ে কি দেখতে পারবো? অবশ্যই, তোমরা তোমার যদি কোনো ক্রাশ থাকে তাকে নিয়েও দেখতে পারো। ওকে, আচ্ছা দেখবো তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ কি ফিল করছেন, কি ফিল করছেন, তিনি তোমাকে নিয়ে আজ কি ফিল করছেন। চারটেই কার্ড নিচ্ছি, আমার যেরকম চ্যানেল হয় আমি সেই রকমই কার্ড নিই। তো চারটেই কার্ড নিলাম, দেখো এসে গেছে নাইন অফ ওয়ান্ডস। ওরে বাবা, অস্থির কাণ্ড করে ফেলছে। হুম, একদম কি দুরকমের এনার্জি। মানে মানুষটি ভীষণভাবে না, মানে মানুষটার থিঙ্কিংটাই ঠিক নেই, এখান থেকে দেখতে পাচ্ছি আমি। মানুষটা, তুমি যে মানুষটাকে নিয়ে দেখতে এসেছো না, তার মানুষটার থিঙ্কিংটার মধ্যেই অনেক প্রবলেম আছে, তার থিঙ্কিংয়ের মধ্যে ক্ল্যারিটি নেই। তিনি কি নিজে চান, তিনি আদতে নিজে কি চাইছেন সেটাই তিনি বুঝে উঠতে পারছেন না। কারণ তিনি আজকে ভীষণভাবে বিভিন্ন রকমের চিন্তায় পাজলড হয়ে যাচ্ছেন দেখো। এবং মানে আমার এটাই এনার্জি আসছে যে এই মানুষটি কিন্তু কিছুটা অসুস্থতার মধ্যেও আছে, মানে মানসিক অসুস্থতা বটেই, মানে মানসিকভাবে তিনি কিন্তু এতটাই স্ট্রেস নিচ্ছেন তোমার তোমার এই বিষয়টাকে নিয়ে, তোমাদের এই রিলেশনশিপটাকে নিয়ে, যে তিনি কিন্তু ভীষণভাবে আজকে অস্থির চিত্ত এবং তার সঙ্গে সঙ্গে বহু মানুষের জন্য শারীরিক কোনো প্রবলেমও থাকতে পারে। কারণ আমাদের স্ট্রেস কিন্তু আমাদের শরীরকেও জীর্ণ করে তোলে। তো সেই জায়গা থেকে ওনার শরীরও কিন্তু এফেক্ট হচ্ছে, এফেক্টেড হয়ে যাচ্ছে। এবং উনি কিন্তু আজকেও ভীষণভাবে মানে এমন ওনার মধ্যে হচ্ছে যে আমার ভালো কিচ্ছুই ভালো লাগছে না। মানে হয় না যখন মানুষ কাউকে ভালোবাসে এবং সেই জিনিসটাকে নিয়ে তোলপাড় করে ভিতরে ভিতরে, তখন কিন্তু সে কিন্তু তার কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু না। মানে যাই করুক না কেন, টিভি দেখছে ভালো লাগছে না, মোবাইল দেখছে ভালো লাগছে না, গল্পের বই পড়তে যাচ্ছে ভালো লাগছে না, বন্ধুর মহলে গল্প করতে যাচ্ছে তাও ভালো লাগছে না। একদম এক্স্যাক্টলি এই মানুষটার সঙ্গে আজকে সেই রকমই হচ্ছে, ওনার কিন্তু কিছুই ভালো লাগছে না। এবং আমার এখান থেকে এটাই এনার্জি চ্যানেল হচ্ছে, উনি হয়তো মানে অর্ধ দিবস কাজ করেও নিজের ঘরে গিয়ে শুয়ে পড় শুয়ে পড়ে আছেন, এই রকম কিন্তু আমার একটা মানে কীরকম চ্যানেল হচ্ছে। উনি হয়তো ওনার ওনার যে একটা কর্মজীবন, উনি যে যেখানেই চাকরি করেন কি বিজনেস করেন যাই করেন না কেন, উনি কিন্তু ফুল ডে কাজ কাজই করতে পারছেন না আজকে। উনি অল্প কিছুক্ষণ কাজ করে নিজের অস্থিরতার জন্য তিনি কিন্তু নিজের বাড়ি চলে গিয়ে নিজে কিন্তু রেস্টিং এনার্জিতে আছে এবং কিচ্ছু ভালো লাগছে না, বিছানার মধ্যে শুয়ে আছেন উনি এবং ভীষণভাবে তোমার কথাই ভেবে যাচ্ছে, তোমাকেই চিন্তা করে যাচ্ছে, মানে তার মাথার মধ্যে থেকে তিনি তোমাকে কিছুতেই বার করতে পারছে না। কারণ এর কারণ আছে, কারণ হচ্ছে তিনি তোমার সঙ্গে আমি এখানে দেখতে পাচ্ছি হয়তো বেশ কয়েকদিন যাবৎ নয় নো কন্ট্যাক্ট নয় অন অফ সিচুয়েশন চলে যাচ্ছে। অন অফ সিচুয়েশন মানে যদি অন অফ সিচুয়েশনও হয় তাও সেটা বেশ অনেক দিন অনেক দিন ধরে অফ থাকেন উনি, তারপরে আবার অন হন। এবং এই যে অফটা উনি আছেন এইখানে অন হওয়ার জন্য ভীষণভাবে উনি ব্যাকুল হয়ে পড়ছেন। উনি তোমার সঙ্গে অন হতে চাইছেন, তোমার সঙ্গে যোগাযোগ চাইছেন, তোমার সঙ্গে স্টার্টিং চাইছেন, তোমাকে এতটা ভালোবেসে ফেলেছেন যে মস্তিষ্ক থেকে তিনি তোমাকে বারই করতে পারছেন না। এতটা তুমি ম্যানিফেস্ট হয়ে যাচ্ছ তার মনের মধ্যে, মাথার মধ্যে, যে তিনি তোমাকে কিছুতেই মাথা থেকে বার করতেই পারছে না, কোনোভাবেই বার করতে পারছে না। বাট তুমি যদি তার দিকে কল মেসেজেস দাও, তিনি কিন্তু কোনো আনসারই করছেন না। মানে কি রকমের এনার্জি, ইনি তো মানুষটাই ঠিক নেই, এই মানুষটার থিঙ্কিংটাই গন্ডগোল আছে। উনি আসলেই বুঝতে পারছেন না, ওনার কাছে না ক্ল্যারিটি নেই। উনি ভীষণভাবে একটা ভুগছেন, যাকে বলা যেতে পারে, মানে দু রকমের থিঙ্কিংয়ের ভিতরে ভুগে যাচ্ছেন উনি। ভীষণভাবে ভীষণভাবে প্রবলেমেটিক একটা মানে থিঙ্কিং তার। তিনি ভাবছেন যে আমি তোমার সঙ্গেই চাই নিজের জীবনটাকে কাটাতে, তোমার সঙ্গে আমি একটা নিউ স্টার্টিং চাইছি, বাট যখনই তুমি এগিয়ে যাচ্ছ তখনই তিনি তোমার কলও ধরছে না, মেসেজও মানে মেসেজের রিপ্লাইও দিচ্ছে না। হয়তো অনেকেই সিন করে রেখে দিচ্ছে, বাট কোনো রিপ্লাই। কারণ এখানে একটা কারণ আছে, তিনি তার জীবনে প্রচুর এমন মানুষ এসেছে যারা তাকে কষ্ট দিয়ে গেছে, প্রচুর কষ্ট দিয়ে গেছে, এবং ওনার জীবনে একাধিক এক্স থাকার একটা জায়গা দেখাচ্ছে। ওনার জীবনে একাধিক এক্সের উপস্থিতি আছে এবং সেই কোনো এক্সের থেকে উনি এতটা হার্ট হয়েছিলেন যে তার মধ্যে একটা ট্রাস্ট ইস্যু তৈরি হয়ে গেছে যে আমি যে এগোবো, সেখানে এগোলে কি আমি এই রিলেশনশিপটাকে মানে আমি যেভাবে চাইছি সেইভাবে পেতে পারবো, বা আমি এই রিলেশনশিপে কি তাকে সম্পূর্ণভাবে নিজের করে পেতে পারবো, কারণ পিছনের মানুষটা তো আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে গেছে, তাহলে এই মানুষটার কাছ থেকে কি আমি কি আমি সেই স্টেবিলিটি পাবো? এই নিয়ে তিনি ভীষণভাবে পাজলড হচ্ছেন। এবং আমার মনে হচ্ছে এই সম্পর্কের মধ্যে তুমি যতই এগিয়ে যাও না কেন, তোমাদের মধ্যে কোনো না কোনো প্রবলেম বা বিপরীত পরিস্থিতি আছে। হয়তো তোমার জীবনে কেউ না কেউ থাকা বা তোমার কোনো কমিটেড রিলেশনশিপ এইরকম কিছু থাকার একটা এনার্জি কিন্তু দেখতে পাচ্ছি। তো সেই জায়গা থেকেই উনি ভীষণভাবে ভীষণভাবে উনি বাই হার্ট চাইছেন তোমাকে, বাই হার্ট চেয়েও তার মস্তিষ্ক তোমাকে রিফিউজ করছে যে না, দরকার নেই। হয়তো মানুষটার দিকে এগিয়ে গিয়ে যখন আমি নিজে ভীষণভাবে ওনার জন্য মানে মানে ভীষণভাবে আমি তাকে তার উপরে ফোকাস করে ফেলবো, আমি তাকে ছাড়া কিছু আর মানে কিছুই আর কিছু চিন্তা ভাবনার মধ্যেই রাখতে পারবো না, তখন হয়তো উনি আর আমার দিকে সেইভাবে সেইভাবে হাতটা আর বাড়াবেন না, হয়তো হাতটা গুটিয়ে নিতে পারে। তো সেই জন্যেই উনি কিন্তু এই সম্পর্কে এগোচ্ছেন না এবং তিনি আজকে সারাটা দিন এই দুই চিন্তা ভাবনার মধ্যে পড়ে না তোমার কল মেসেজ মেসেজেস অ্যাকসেপ্ট করছে, না তোমার সঙ্গে কথাবার্তা বলছে এবং সেই বিছানার মধ্যে পড়ে আছে মুখ গুঁজে এবং তোমার কথাই ভেবে যাচ্ছে। ভীষণ একটা পাজলড এনার্জি, উনি ভীষণ কষ্ট পাচ্ছে, জাস্ট কষ্ট পাচ্ছে। মানে আমার এখানে মনে হচ্ছে ওনার টাইমিংটাই একটু মানে প্রবলেমেটিক জায়গায় আছে, টাইমটার প্রবলেম আছে, ওনার সময়টা কিন্তু ঠিক নেই, উনি একদমই হ্যাপি নয়। তুমি হয়তো ভাবছো তুমি উনি তোমার কল মেসেজেস না নিয়ে হ্যাপি আছে, একদম না, উনি একদম হ্যাপি নেই, উনি ভীষণ কষ্টের মধ্যে আছে, হয়তো তোমার থেকেও কষ্টে আছে উনি, তোমার থেকেও খারাপ আছেন উনি, এটাই কিন্তু দেখতে পাচ্ছি। আমি এত এত মানে এইভাবে আমি ডেসক্রাইব করি, বাট তবুও কিন্তু অনেকে আমাকে কমেন্টস করে, দিদি তাহলে কল তুলছে না কেন, মেসেজ নিচ্ছে না কেন? আমি কিন্তু এখানে সেইটাই অ্যানালাইসিস করে দিচ্ছি যে কেন তোমার কল নেয়নি তিনি, বুঝতে পেরেছো? তো এবারে চলে যাচ্ছি আমার সেকেন্ড স্টেপে, দেখব যে এই মানুষটি তোমার জন্য আগামী পদক্ষেপ কবে নিতে চলেছে এবং কি পদক্ষেপ নিতে চলেছে। এই মানুষটি এই মানুষটি তোমার জন্য কবে আগামী পদক্ষেপ নিতে চলেছে এবং কি পদক্ষেপ নিতে চলেছে, কবে নিতে চলেছে, তার আগামী পদক্ষেপ কি এবং কত দিনের মধ্যে। দেখো আবার এখানে এসে গেছে এইট অফ ওয়ান্স, মানে এইট অফ ওয়ান্স যেন তার পিছু ছাড়ছে না। হ্যাঁ দেখলে, দেখো মুন কার্ড এসেছে। হুম হুম বললাম না এখানে থার্ড পার্টি ইস্যু আছে, তোমার জীবনে কেউ আছে। আমার এটা চ্যানেল হচ্ছে তোমার জীবনে কেউ আছে। তো আগামী পদক্ষেপ কিন্তু তিনি তোমার দিকে কিন্তু নিজের ভালোবাসার হাত বাড়াবেন, কিন্তু তোমাকে অপেক্ষা করতে হবে, কারণ তিনি একদম ভীষণ ডিস্টার্ব মাইন্ড মাইন্ড হয়ে আছে, কারণ এই সম্পর্কের মধ্যে ভীষণ ভীষণভাবে একটা স্ট্রং থার্ড পার্টি ইস্যু আছে ইনি, এবং তিনি এই জায়গাটা থেকেই বেরোতে পারছেন না, তিনি মনটাকে স্থির করতে পারছেন না কি করবেন। তো আগামী পদক্ষেপের জন্য তিনি পা পা এগিয়েই আছেন, তিনি তোমার দিকে পদক্ষেপ নিতেই চাইছেন, কিন্তু কারণ তার মনে তোমার জন্য তো ভালোবাসা আছে, উনি ভালোবাসেন তোমাকে, কিন্তু উনি এই এই সমস্যাটার জন্য কিন্তু উনি পদক্ষেপ নিতে পারছেন না এবং তিনি তোমাকে হারাতেও চাইছেন না, কারণ তুমি কোথাও না কোথাও তার কাছে ভীষণ মূল্যবান, তুমি মানুষটা ভীষণ তার কাছে মূল্যবান। উনি তোমাকে এতটা নিজের কাছে আপন করে রাখতে চান এবং তোমার মধ্যে কোথাও না কোথাও ভীষণ হয়তো পিওরিটি আছে, সেইটা থেকেই উনি বেরোতে পারছেন না। তোমাকে উনি কিছুতেই কোনো মতেই হারাতে চান না এবং উনি ভালোবাসার, নিজের ভালোবাসার জন্য কোথাও না কোথাও নিজে যে এতটা খারাপ আছেন, তো নিজের ভালো থাকার জন্যও কিন্তু উনি তোমার দিকে পদক্ষেপ নেবেন, ভালোবাসার হাতটা বাড়িয়ে দেবেন। কিন্তু এখনও উনি টু মান্থের আগে কিছুই করতে পারবেন না, কারণ এই অস্থিরতাটা থেকে আর এই যে উনি কনফিউজড হয়ে আছেন এই জায়গাটা থেকে উনি বেরোতে পারছেন না এক্ষুনি। তো আগামী পদক্ষেপ আসতে এখনও টু মান্থ সময় অবশ্যই লাগবে, তার আগে কোনো মতেই তিনি কোনো পদক্ষেপ নিতে পারছেন না। তো ভীষণভাবে উনি পাজলড হচ্ছেন। মানে আজকে কিন্তু আমার ওনার জন্য কষ্ট হচ্ছে, বুঝতে পারছো? উনি ভীষণভাবে মানে ফ্রাস্ট্রেশনে ভুগছেন। উনি কি করবেন আসলে, উনি তো নিজের নিজের মানে সেট করতে পারছেন না ওনার কি করা উচিত, মানে তোমার দিকে এগোনো উচিত কিনা, বা উনি তো তুমি তোমার থেকে বেরোতে পারছেন না, এটাই তো হচ্ছে ওনার প্রবলেম, উনি চেয়েও বেরোতে পারছেন না। তো আমি দেখব ইউনিভার্স এই রিলেশনশিপের জন্য কি মেসেজেস দিচ্ছে, ইউনিভার্স এই রিলেশনশিপের জন্য কি মেসেজেস দিচ্ছে, কি মেসেজেস দিচ্ছে। ওরে বাবা, দেখো কি এসে গেছে, কি মেসেজেস দিচ্ছে দেখি। এখানে তো সিক্স অফ প্যান্টিকলস দিয়ে দিয়েছে। ওরে বাবা, দেখো কি দিয়েছে, নাইন অফ প্যান্টিকলস। বন্ধুরা, তোমাদের মধ্যে কিন্তু ইউনিভার্স বলছে রিইউনিয়ন আসছেই আসছে, কিন্তু তোমার জীবনে এই মানুষটির সঙ্গে রিইউনিয়ন আসছে, বাট কোনো অন্য মানুষও কিন্তু তোমার জীবনে থাকছে, এটাও কিন্তু সেরকমই পারফেক্ট। মানে তোমার জীবনে কোথাও না কোথাও টু পার্সন কানেক্টেড হচ্ছে এবং তুমি কাকে রাখবে সেটা তোমার ব্যাপার, তোমার সিদ্ধান্ত, বাট এই মানুষটির সঙ্গে তোমার রিইউনিয়ন আসছে এবং এই মানুষটির সঙ্গে যথেষ্ট ভালোবাসা গ্রো হতে চলেছে তোমার, এবং হঠাৎ করে এই মানুষটির দিক থেকে তোমার দিকে মেসেজেস আসবে। হঠাৎ করে হঠাৎ করে একটা আবার একটা ফ্রেন্ডশিপের হাত তিনি বাড়াবেন, কারণ তিনি থাকতে পারছেন না তোমাকে ছেড়ে। উনি তোমাকে নিয়ে ভীষণ ভীষণভাবে মানে তোমাকে অন্যের সঙ্গে কোথাও দেখতেও পাচ্ছেন না, উনি তোমাকে তোমার জীবনে অন্য কেউ থাকবে এটা সহ্যই করতে পারছেন না। তো ভীষণ একটা পজিটিভ এনার্জি আছে এবং তোমার জীবনে সত্যি এই মানুষটি তো আসছেই এবং কোথাও না কোথাও আরও একটি পার্সন থাকার এনার্জি আছে, যদি না থাকে তাহলে অন্য কেউ আসারও একটা চান্স দেখাচ্ছে। তো সেখান থেকে রিইউনিয়ন কিন্তু আসছেই আসছে বন্ধুরা। তো ভালোবাসা আসছে, রিইউনিয়ন আসছে। তো অবশ্যই বলবো সবাই তোমরা এই সুন্দর রিডিংটা গ্র্যাব করার জন্য অবশ্যই টাইপ করো six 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 love abundance from my love partner, অবশ্যই টাইপ করো। তো ভীষণ ভালো লাগলো আজকের রিডিং, বাট আজকে আবার আমি তিনটি ইয়েস নো কোয়েশ্চেনের আনসার নেব, কারণ অনেকেই আমার এই ইয়েস নো কোয়েশ্চেনটাকে ভীষণ পছন্দ করছেন। তারা বলছে দিদি অবশ্যই তুমি ইয়েস নো কোয়েশ্চেনটাকে দাওই দাও। তো অবশ্যই আমি ইয়েস নো কোয়েশ্চেনের আনসার, তিনটে কোয়েশ্চেনের আনসার নিয়ে নেবো। যে তোমরা চিন্তা করো, ঠিক করে নাও তিনটি কোয়েশ্চেন এবং নিয়ে নাও তার, জেনে নাও তার answer. One two and three. দেখি কি আনসার দেয় ইউনিভার্স, কি আনসার দেয় দেখি। তোমরা রেডি করে নাও তোমাদের মনের মতো কোয়েশ্চেন, মনের মতো কোয়েশ্চেন ঠিক করে নাও। ওকে, তো নিয়ে নিচ্ছি ফার্স্ট কোয়েশ্চেনের আনসার। একদম ইয়েস। ফার্স্ট কোয়েশ্চেন তুমি যাই নাও না কেন, যেভাবেই তুমি কেরিয়ার নাও, রিলেশনশিপ নাও, সব দিক থেকে একদম ইয়েস। বাট হ্যাঁ, এই জিনিসটাকে তুমি পাবে, পাচ্ছ, বাট একটু অপেক্ষা, একটু অপেক্ষা করতে হবে, কিছুটা কিছুটা প্রবলেমের মধ্যে দিয়ে গিয়ে প্রাপ্তি, বাট অবশ্যই ইয়েস। তো আমি চলে যাচ্ছি এইবারে সেকেন্ড কোয়েশ্চেনের আনসারে। সেকেন্ড কোয়েশ্চেন নিশ্চয়ই তোমাদের একদম ঠিক হয়ে গেছে, তো নিয়ে নিচ্ছি আনসার। ওয়াও বন্ধুরা, কি কোয়েশ্চেন নিয়েছো? রিইউনিয়ন, পার্টনার কবে কল করবে, মেসেজেস করবে, নাকি কবে ভালোবাসার মানুষকে নিজের করে পাচ্ছি? কোন কোয়েশ্চেনটা নিয়েছো, নাকি জব কবে পাবো? যেটাই নাও না কেন খুব তাড়াতাড়ি চট জলদি এসে যাচ্ছে। কারো কারো জন্য ওয়ান ডের মধ্যে, কারো কারো জন্য ওয়ান উইকসের মধ্যে, কারো কারো জন্য ওয়ান মান্থের মধ্যে। তো বেশি দেরি নেই, আসছে, যোগাযোগ আসছে। তুমি যেভাবেই যাই চাও না কেন সেটাই তোমার আসছে। তো চলে যাচ্ছি আমি তিন নম্বর কোয়েশ্চেনে। ওকে, দেখি, একদম ইয়েস। আজকে তিনটে কোয়েশ্চেনেরই আনসার কিন্তু ইউনিভার্স একদম ইয়েস দিয়ে দিয়েছে বন্ধু। তো তুমি যদি কোনো মানুষকে নিয়ে দেখো, অবশ্যই সেই মানুষটি তোমার জীবনে আসছে। তুমি যদি দেখো যে সেই মানুষটি তোমাকে ভালোবাসে কিনা, অবশ্যই সে ভালোবাসে এবং যথেষ্ট অ্যাট্রাকশন আসে। এবং যদি জব, বিজনেস, নিজের ফিনান্সিয়াল কন্ডিশনের জন্য দেখো, অবশ্যই সব কিছুর জন্য ইয়েস। ভীষণ একটা ভালো পজিশন তুমি পেতে চলেছ। তো সব দিক থেকেই কিন্তু ইউনিভার্স দিয়ে দিয়েছে ইয়েস। তো আর বেশি মানে তোমার এখানে যা যা কোয়েশ্চেনের আনসার নিয়েছো সবই ইয়েস। তো তোমার আবার নিজের ভিতরে চ্যানেল হচ্ছে যে তুমি যাই যতটাই কষ্টের মধ্যে থাকো না কেন, সেই কষ্টগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ হতে চলেছে। তুমি ভালো থাকতে চলেছো। তোমার জীবনে তোমার জীবনে একটা গুড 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 চেঞ্জ আসছে। তো এই চেঞ্জটাকে যারা নিজের জীবনে গ্র্যাব করতে চাইছো তারা অবশ্যই টাইপ করো five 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 good changes, অবশ্যই টাইপ করো। তো আজকের মতো সবাইকে গুড বাই জানিয়ে চললাম আমি, চলে আসবো আবার কাল। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।